ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী বিশ্বকর্মা দেবের জয়। বন্ধুরা, সামনে আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। যে কোনো সৃষ্টি মানে সেখানে বিশ্বকর্মার পুজো অনুষ্ঠিত হয়, কেননা তিনি হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয়। তাছাড়া অনেকের কাছে বিশ্বকর্মা স্বর্গের কারিগর হিসেবেও পরিচিত। বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তিনি তৈরি করেছিলেন এবং এই বছর 2025 সালে খুব সামনে আসতে চলেছে বিশ্বকর্মা পূজা। আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব 2025 সালে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, পুজোর শুভ সময় কি রয়েছে, পুজোর উপকরণ এবং এই বিষয়ে বিভিন্ন তথ্য আমরা প্রদান করব। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং বাবা বিশ্বকর্মার অপার কৃপা ও আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রী বিশ্বকর্মা দেবের জয়। প্রথমেই আমরা বিশ্বকর্মা পুজোর সময়সূচি জেনে নেব। 17ই সেপ্টেম্বর প্রতি বছর বিশ্বকর্মা পুজো হয়, তাই এই বছরও তাই হবে। 17ই সেপ্টেম্বর বুধবার দিন রয়েছে বিশ্বকর্মা পুজো। 16ই সেপ্টেম্বর 30শে ভাদ্র মঙ্গলবার রাত্রি 2:56 থেকে একাদশী তিথি পড়েছে, যেটি হলো ইন্দিরা একাদশী ব্রত এবং এই তিথি থাকবে 17ই সেপ্টেম্বর 2025 31শে ভাদ্র বুধবার রাত্রি 1:23 পর্যন্ত। যারা একাদশীর ব্রত উপবাস করবেন বা ব্রত পালন করবেন তারা 7ই সেপ্টেম্বর পালন করবেন। আর বিশ্বকর্মা পুজোর শুভ মুহূর্ত রয়েছে সকাল 7:50 থেকে শুরু করে দুপুর 12:26 পর্যন্ত। আবার দুপুর 1:58 থেকে শুরু করে দুপুর 3:30 পর্যন্ত। বিভিন্ন কলকারখানা, কর্মস্থল, দোকান, বাণিজ্য, অফিস, এমনকি অনেক বাড়িতেও দেব বিশ্বকর্মার পুজোর আয়োজন করা হয়। শিল্পের দেবতা হিসেবে বিশ্বকর্মাকে শুধু পুজো করলেই চলবে না, চাই বিশেষ কিছু উপকরণ। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক পুজোয় কি কি উপকরণ প্রয়োজন। যদি পুরোহিত দিয়ে পুজো করাতে চান তাহলে লাগবে পুরোহিত বরণ একটি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চকুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, ঘট একটি, পঞ্চপল্লব, কুণ্ড হাঁড়ি একটি, তেকাটা একটি, দর্পণ, 4টি তীর, ঘট, ঘটাচ্ছাদন গামছা, বরণডালা, শীষযুক্ত একটি সশীষ ডাব অথবা আপনারা কলাও ব্যবহার করতে পারেন, একসরা আতপ চাল, পুষ্প অথবা ফুল, দূর্বা ঘাস, তুলসী পাতা, ধূপ, ধুনো, প্রদীপ, বিশ্বকর্মার ধুতি একটি, আসন অঙ্গুরীয় একটি, মধুপর্বের বাটি একটি, ঘি, মধু, দুধ, দই, নৈবেদ্য একটি, কোচা ফলের নৈবেদ্য একটি, চন্দ্রমাল্য একটি, ফুলের মালা একটি, থালা একটি, ঘটি একটি, পান, পানের মশলা, খড়কে, বালি, কাঠ, গাওয়া ঘি হোমের জন্য এক পোয়া পূর্ণপাত্র একটি আরতি ও দক্ষিণা। যারা আপনারা পুজো করবেন তারা অবশ্যই এই উপকরণগুলি জোগাড় করবেন। আর যারা বাড়িতে সহজ সরলভাবে পুজো করতে চান তাহলে অবশ্যই নিজের মতন ফল নৈবেদ্য সাজিয়ে ভগবান বিশ্বকর্মার পুজো করতে পারেন পুষ্প আর মাল্য দিয়ে। প্রথমে এই দিনে কলকারখানার মেশিনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং লোহার তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম এদিন ব্যবহার না করাই ভালো এবং এই সরঞ্জামগুলিতে তেল এবং সিঁদুর লাগিয়ে দেবেন। খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বিশ্বকর্মার মূর্তি পুজো করতে হয়। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ কাপড় পরতে হবে, তারপর ঠাকুর ঘরে ঢুকতে হবে। এরপরে বিশ্বকর্মার পুজো উপকরণগুলি একে একে সাজিয়ে নিয়ে সেই উপকরণগুলির মধ্যে যেমন ধরুন গঙ্গা জল দিয়ে ঘট ভরা, ঘটের উপরে আমের পাতা সহ শীষযুক্ত ডাব রাখতে হবে। তারপর ঘটের যে পাত্রটি রয়েছে সেটি আপনাকে একটি মাটির ডেলার উপর বসাতে হবে। তার ঘরটি একটি ঘটাচ্ছন্ন গামছা দিয়ে মুড়ে দিতে হবে। আর মাটির ডেলার উপর একটি খড়ের বিড়ি বসাবেন যাতে করে ঘরটি ভালোভাবে বসতে পারে। এরপর ওই ঘটের নিচে আপনারা পঞ্চরবি শস্য দিয়ে দিতে পারেন। এরপর আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন, ফুল ফল ইত্যাদি দিয়ে দেব বিশ্বকর্মার পূজা সম্পন্ন করুন। বিশ্বকর্মার পুজোর মন্ত্র সম্পর্কে একটি ভিডিও আমি চ্যানেলে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। ওম বিশ্বকর্মণে নমঃ এই মন্ত্রটি 108 বার মনে আপনারা অবশ্যই এই দিনে জপ করতে করতে ভগবান বিশ্বকর্মার পুজো করবেন এবং ফুল নিবেদনের সময় এই মন্ত্রটিও 3 বার উচ্চারণ করতে পারেন। আর পুরো পুজোতে আপনারা 108 বার এই মন্ত্র উচ্চারণ করবেন অথবা পুজো হয়ে গেলে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। আপনাদের বলে রাখি, বাবা বিশ্বকর্মা হলুদ রঙের ফুল, ফল, লেবু, মিষ্টান্ন এগুলো খুবই পছন্দ করেন। আপনারা এই দিনে হলুদ রঙের বিভিন্ন ফল, মিষ্টি এবং সাদা রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। এতে বাবা বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করতে পারবেন। ফল, মিষ্টান্ন অর্পণ করা হয়ে গেলে সেটি ভক্তদের মাঝে বিতরণ করবেন, তা না হলে বিশ্বকর্মা পুজোর ব্রত অসম্পূর্ণ। বিশ্বকর্মা পুজোর আগে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করে নিতে পারবেন আপনারা। ব্যবসা কেরিয়ারের উন্নতির জন্য আপনারা এই দিন একটি ঘড়ি কিনে এনে সেটি বিশ্বকর্মা দেবকে অর্পণ করে সেটি ব্যবসার স্থানে রেখে দিতে পারেন। এতে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী বিশ্বকর্মা দেবের জয়।